করা হয়, সেখানে আমরা ব্যবসায়ীরা
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাটে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে আম সম্মেলন 2025। ম্যাঙ্গো ডেভেলপমেন্ট ফোরামের আয়োজনে অনুষ্ঠিত এই সম্মেলনে দেশের 44 জেলার প্রায় 350 জন আম উদ্যোক্তা অংশ নেন। নিরাপদ আম উৎপাদন, বাজারজাতকরণ, বিদেশে রপ্তানি এবং আম প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কিভাবে আম শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়েই মূলত এই সম্মেলন। AKS রোকনের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে। শিবগঞ্জ উপজেলার সীমান্ত ঘেঁষা কানসাটের ক্লাব স্টেডিয়ামে মঙ্গলবার বসেছিল আম সম্মেলন। দিন দিন আম চাষে যখন আগ্রহ হারাচ্ছে আম চাষি, তখন এমন আয়োজনে আশার আলো দেখছেন উদ্যোক্তারা। চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধন করেন। তিনি আম নিয়ে বিভিন্ন সমস্যা চাষিদের কাছে শোনেন এবং তার নিরসনের উদ্যোগের কথা জানান।
বলছি যে আপনাদের এই আম সম্মেলনে থাকতে পেরে সত্যি আমার ভালো লাগছে।
সম্মেলনে বক্তারা চ্যালেঞ্জ মোকাবেলায় রপ্তানিমুখী জোন চিহ্নিতকরণ, প্রশিক্ষিত রপ্তানিকারক তৈরি, আধুনিক প্যাকিং হাউস স্থাপন এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বে অবকাঠামো উন্নয়নে জোর দেন।
মাসে একবার আম সম্মেলনের ব্যবস্থা করা হয়, সেখানে আমরা ব্যবসায়ীরা একটা কোলাবোরেশনে যেতে পারি এবং বাজারে সিন্ডিকেটগুলো খুব সহজে ভেঙে যায়।
আমরা বিশ্বস্তার সহিত কাজ করতেছি যাতে করে ভেজাল মুক্ত এবং কেমিক্যাল মুক্ত আমটা আমরা গ্রাহককে দিতে পারি, সেই নিশ্চিত করার জন্য আজকের সম্মেলনে এসেছি।
কিভাবে আমরা এই আমকে শুধু এই আমের মৌসুমে আমরা আম কেন্দ্রিক ব্যবসা বাণিজ্যগুলি না করে অন্তত বছরের উল্লেখযোগ্য সময় যেন আমরা আম নিয়ে কাজ করতে পারি, সেই সকল বিষয়ে এখানে নলেজ শেয়ারিং হবে।
অনেক উদ্যোক্তা অনলাইনে আম কেনা বেচা ও রপ্তানিতে তাদের সমস্যাগুলো আলোচনার পাশাপাশি সমাধানের উপায় খোঁজার চেষ্টা করেছেন এই সম্মেলন থেকে।